ছাত্রস্থরী পশ্চিমবঙ্গ ছাত্র ডাকা ঢাকা নবান্য অভিযান নিয়ে বিস্ফোরক ভিডিওর ক্লিপ ভাইরাল পশ্চিম মেদিনীপুর জেলার চন্দকোনা ব্লকের বিজেপির মণ্ডল সভাপতি বিপ্লব মালের যেখানে বিজেপির মন্ডল সভাপতি বিপ্লব মালকে বলতে শোনা যাচ্ছে যে আন্দোলন হবে আদৌ হবে না এটা থেকে আবার উন্নত করে পিকআপ নিয়ে গুলি চলবে এখানে রবার্ট বুলেট চলবে

আপনি যেটা বললেন জঙ্গি আন্দোলন ওটা যদি করতেই হবে না করতে পারে কিচ্ছু হবে একটা দুটো বডি যদি না পড়ে কিচ্ছু হবে আপনি আমি লোকজন কিনে এরপরে ফাদ্দার ইস্যুটা কি হবে আপনার আপনি তো ওখানে আন্দোলন করলেন চলে আসেন ফাদদা ইস্যুটা কি হবে আমি তোমাকে মারবো হ্যাঁ এটা কিন্তু যত মেরে ফেললে কিন্তু আর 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 আপনার ভয়টা কেটে যাবে একদম মারবো মারবো করে যদি ছুটা এখন হ্যাঁ তাহলে কিন্তু কাজ এখনও তো মানে পরিষ্কার কথা হচ্ছে যেটা সেটা হচ্ছে আপনি যখনই দেখবেন লোক যে পুলিশের গুলিতে একটা বডি পড়ে আজকে আজকে ধর সিপিএম ফর্ড ব্লক একসঙ্গে থেকে ফর্ড ব্লক হচ্ছে তোমার সিপিএম এর বিরুদ্ধে বামফ্রন্টের বিরুদ্ধে গিয়ে কিন্তু তোমার হচ্ছে যে আন্দোলন করতে গিয়ে পাঁচটা ডেড বডি পাঁচজনকে গুলি করছে মনে পড়ছে একদম